এই তো, এই তো ল্যাওড়া পেয়েছি, মশা তাড়ানোর নিনজা টেকনিক। দেখি তো ভিডিওটাতে কি বলতে চাইছে।
এই ল্যাওড়া নিনজা টেকনিক পেয়ে গেছে, এখনো সময় আছে ল্যাওড়া পালিয়ে চো, না হলে জান নিয়ে টানাটানি পড়ে যাবে। তোরা একটু থামবি ল্যাওড়া? ইউটিউব ভিডিও আর বারো হাতের প্রেম দুটোই সমান, কোনটা সঠিক খুঁজে পাওয়া যাবে না।
হ্যালো বন্ধুগণ, আমি ফটকে, আর আমি নিয়ে চলে এসেছি একটা নিনজা টেকনিক, যেটা অ্যাপ্লাই করলে মশা মাছি সব যাবে সটকে। প্রথমেই তোমাদেরকে যেটা করতে হবে, একটা স্প্রে বোতল নিয়ে নিতে হবে। তার মধ্যে নিয়ে নিতে হবে 2 চামচ লবণ, আর নিয়ে নিতে হবে 3 চামচ চিনি, আর একটু লেবুর রস নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর নিতে হবে আমাদের মেন উপকরণ 1 লিটার পেট্রোল। পেট্রোলটা অবশ্যই নিতে হবে, তা না হলে কোনো রকম কাজই হবে না। তারপর সমস্ত কিছু নিয়ে নেওয়ার পর ভালো করে স্প্রে বোতলটা নাড়িয়ে নিতে হবে এবং গোটা ঘর স্প্রে করে দিতে হবে। এই তো মাল পুরো একেবারে তৈরি হয়ে গেছে, এবার শুধু স্প্রে করার পালা। কই রে, কোথায় সব গেলি রে? একটা শ্রেয়া ঘোষালের গান শোনা।
এই বাড়া, আমার মোটেও ভালো লাগছে না। ল্যাওড়া কি করতে কি করে ফেলবে, গান শোনানোর দরকার নেই বাড়া। ফঞ্জনি ফঞ্জনি গুটিয়ে ঘর পালিয়ে চলে ল্যাওড়া, রক্ত খাওয়ার দরকার নেই। ব্যাস, মশা মাছি সব ভ্যানিশ। এরপর আপনি আরামসে ঘুমাতে পারেন।
আহ শান্তি, এবার একটু আরামসে ঘুমানো যাবে। শালা বালের মশা গান শোনাতে এসেছে, গান গান শালা পোঁদে ঢুকিয়ে দেবো ল্যাওড়া। না, এবার একটা বিড়ি খেয়ে ঘুমিয়ে পড়া যাক, পেটটা শালা অনেকক্ষণ ধরে ফুলে রয়েছে।
খতম।
ওরে ওরে, কে আছিস রে? ফায়ার ব্রিগেডে একটা ফোন কর। খানকির ছেলে, খানকির ছেলে আমার সাদের বাড়িটাকে পুরো শেষ করে দিল, পুরো শেষ করে দিল রে।
আপনার কাছে কল করার জন্য কোনো বৈধ রিচার্জ প্ল্যান নেই। অনুগ্রহ করে অবিলম্বে রিচার্জ করুন।